ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, এই মহান বিপদ থেকে, বড় বিপদ থেকে আমারে বাঁচাও। ফেরেশতা সাহায্যের জন্য আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য নিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার জন্য ওই আল্লাহ তাআলাই যথেষ্ট, আল্লাহ আমার সাহায্য করবেন। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, সাথে সাথে আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, দাও দাও করে আগুন জ্বলছে, প্রচণ্ড অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিমকে যখন নিক্ষেপ করা হলো, আমি সাথে সাথে আগুনকে বলে দিলাম, আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য একেবারে ঠান্ডা শীতল হয়ে যাও, একেবারে এমনভাবে শীতল হবা যাতে ঠান্ডাতে ইব্রাহিমের কষ্টও না হয়, আবার এতটা উষ্ণ থাকবা না যাতে ইব্রাহিমের গরম লেগে যায়। আমার ইব্রাহিমের যেমন সুবিধা হয় সেমন একটা ওয়েদার তুমি তোমার আগুনের মধ্যে তৈরি করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিয়ে দিলেন। তো ফেরাও এই নমরুদ ওই প্রাসাদ থেকে দেখতেছেন যে ঘটনা কি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে দেখলেন যে ইব্রাহিমকে একজন ইব্রাহিমকে ফেলা হয়েছিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম গল্প করতেছেন যেন কার সাথে।
ফেলা হলো, কিন্তু ইব্রাহিমকে নিক্ষেপ করা হয়েছিল যেন কার সাথে
তো পাশেই তাকিয়ে দেখেন যে তার আকৃতিতে আরেকটি ইব্রাহিম আলাইহিস সালামের মতো দেখা যাচ্ছে।
আকৃতিতে মতো দেখা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোনো হাদিস বা কোরআনে আসে নাই, ঐতিহাসিকগণ এভাবে লেখেন বা তারা এভাবে বর্ণনা করেছেন।
ঐতিহাসিকগণ বর্ণনা করেছে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন।
নিক্ষিপ্ত হলেন তিনি ওখানে
তিনি ওখানে বিভিন্ন হাদিসের কিতাবে, বিভিন্ন তাফসিরের কিতাবে, কোনো কিতাবে আসছে আট দিন ছিলেন, দশ দিন, চল্লিশ দিন, ষাট দিন, যাই হোক তিনি একটা নির্দিষ্ট সময় আগুনের মধ্যে ছিলেন।
তাফসীরের কিতাবে দিন চল্লিশ ষাট দিন
তো ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনের মধ্যে ছিলেন, একা একা ছিলেন, যাতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় না পান, কষ্ট না পান, এই জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে গল্প করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন।
আগুনের মধ্যে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে আবার আগুনে নিক্ষেপ করার সময় উলঙ্গ করে নেওয়া হয়েছিল, কাপড় চোপড় খুলে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুনে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি একজোড়া পোশাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তো ফের নমরুদ দেখলো ঘটনা কি, আগুনের সমস্যা কি?
ঘটনা
আগুন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে হাসতেছেন, কথা বলতেছেন, আগুন তো পুরাইতে পারে না।
আগুন পুড়াইতে পারে
নমরুদ আগুনরে বলল, কি ব্যাপার আগুন, তোর কি টেম্পার শেষ, ইব্রাহিমকে পুরাইতে পারবি না?
পুড়াইতে পারবি না।
আগুন বলতেছে, ইব্রাহিমের পুরানো তো দূরের কথা, তার একটা পশম পুরানোর ক্ষমতা আমার নেই, আর যদি তুই বলিস যে আমার টেম্পার আছে কিনা, তুই আয়, তো চোদ্দ গোষ্ঠী সুদ্ধা পুরায় সরকার করে দেবে। সুবহানাল্লাহ। তো যখন ফেরাউন দেখতেছে কোনোভাবেই ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়তেছে না, নির্দিষ্ট একটা টাইম ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল, নমরুদ ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম তুমি যদি আগুন থেকে বের হয়ে চলে আসতে পারো তাহলে তোমাকে মুক্তি দিয়ে দিব।
ফেরাউন দেখতেছে কোনোভাবেই একটা টাইম আগুনের ভিতরে ইব্রাহিম আগুন তোমাকে মুক্তি দিয়ে
তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে হাঁটতে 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 আগুন থেকে বের হয়ে একেবারে যেভাবে ঢুকেছিলেন তার থেকেও হাস্যোজ্জ্বল আরো সুন্দর চেহারা নিয়ে বের হয়ে নমরুদের সেই প্রাসাদের সামনে এসে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। পড়ে আলাইহিস সালাম যখন সব মূর্তিগুলিকে ভেঙে শেষ করে ফেললেন এবং বড় মূর্তিটার ঘাড়ের উপর যখন একটা কুড়াল দিয়ে দিলেন, তো তারপরে তাদেরকে বললেন যে কাজটা তো এই করছে।
শেষ করে ফেললেন, কুড়াল দিয়ে দিলেন।
তো তারা বলল যে এ তো কথা বলতে পারে না, এ কিভাবে ভাঙচুর করবে?
কথা বলতে পারে না,
তো ইব্রাহিম আলাইহিস সালাম চান্স পেয়ে গেলেন, বললেন যে যে কথা বলতে পারে না, যে কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, তার ইবাদত কেন তোমরা করবে?
কথা বলতে পারে কেন তোমরা কেমন খোদা
এ কেমন খোদা, যেই খোদার সাহায্য করে বান্দারা, খোদা তো এমন হবে যে এই খোদা বান্দাকে সাহায্য করবে, এখন উল্টা বান্দার খোদাকে সাহায্য করতেছে।
খোদাকে সাহায্য করতে
তো এই ধরনের খোদা তো আমরা চাই না, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন।
খোদা তো ইব্রাহিম আলাইহিস
তো তারা তারপরেও ওই যে অজাদনা আবা আনা, আমরা আমাদের পিতা মাতা পূর্বে যারা ছিল তাদেরকে পেয়েছি, মূর্তি পূজা করত, আমরাও শুরু করছি।
ওই যে আবানা, তাদেরকে পেয়ে
তো তারপরে তারা যখন কিছুতেই মানল না, ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল এবং তারা বলল তাদের মধ্য থেকে কিছু একেবারে যারা নমরুদের আস্থাভাজন এবং ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদের বিরোধী যারা ছিলেন, ওরা বলল ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ পড়ে।
আমরাও শুরু শুরু থেকে কিছু আস্থাভাজন বিরোধী যারা নাউজুবিল্লাহ
ওয়ানসুরু আলিহাতাকুম, আগুনের মধ্যে নিক্ষেপ করে ওকে হত্যার মাধ্যমে তোমরা তোমাদের এই যে মূর্তি বানিয়েছো এইগুলাকে তোমরা সাহায্য করো।
তার মাধ্যমে তোমরা সাহায্য করো,
ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা সক্ষম হও এটা দ্রুত করো।
এটা দ্রুত করো।
দেখুন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে কিভাবে ফেললো?
কীভাবে
তো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য বিশাল বড় একটা গর্ত খোঁড়া হলো।
গর্ত করা হতো,
এখন ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে নিক্ষেপ করবে, এমনভাবে আগুন প্রজ্বলিত করা হলো যে পাশে দিয়ে গিয়ে আগুনে ফেলে দেওয়াটা সম্ভব হচ্ছিল না।
নিক্ষেপ করবে করা হলো ফেলে দেওয়াটা সম্ভব হচ্ছে
দূর থেকে নিক্ষেপ করা, আগুনের এতটাই তাপ দূর থেকে অনুভব হচ্ছিল যে কেউ তার কাছে যেতে পারছিল না।
যেতে পারত।
তখন তারা পরামর্শ দিল, ওয়াকালু বনু লাহু বুনিয়ানা, ওয়ালকুহু ফিল জাহিম, তোমরা তার জন্য একটা বড় প্রাসাদ নির্মাণ করো আর তার ওই আগুনের মধ্যে নিক্ষেপ করো।
বুনিয়ানা, আগুনের মধ্যে নিক্ষেপ করে।
তো প্রাসাদ নির্মাণ করা হলো।
প্রাসাদ নির্মাণ নির্মাণ করার
প্রাসাদ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ নিক্ষেপ করা হলো।
নিক্ষেপ করা হলো।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করে ফেরাউন আর তার দলবল তারা তো মহা আনন্দে যে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করেছি যেহেতু সে পুড়ে ছারখার হয়ে যাবে এবং এই পৃথিবীর মধ্যে তাওহীদের দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়ার আর কেউ থাকবে না, আমরা আমাদের মতো আমাদের মূর্তির পূজা করব, বাপদাদার ধর্ম পালন করব, যেভাবে ইচ্ছা আমরা সেভাবে আমাদের ধর্মীয় কার্যকলাপ আচার আচরণ চালাতে থাকব।
ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করেছি যেহেতু ছারখার হয়ে আমরা আমাদের আমরা সেভাবে আমাদের আচার আচরণ চালাতে থাকব।
যখন তারা এই ষড়যন্ত্র আর পরামর্শ করে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন, ফেরেশতারা উপস্থিত।
যখন তারা এই নিক্ষেপ করলেন, ফেরেশতারা উপস্থিত।
ফেরেশতারা এসে বলতেছেন, ইব্রাহিম
বলতেছেন, ইব্রাহিম
তোমাকে আগুনে নিক্ষেপ করলো, তুমি শুধু জাস্ট আমাদেরকে বলো এই আগুন দিয়ে নমরুদের চোদ্দ গোষ্ঠী আমরা জ্বালায় দিই।
তোমাকে আগুনে নিক্ষেপ করল, আমাদেরকে বলো গোষ্ঠী আমরা জ্বালায়।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি যে আগুনে নিক্ষিপ্ত হয়েছি এটা আমার আল্লাহ দেখেছেন কিনা?
আল্লাহ দেখেছেন।
ফেরেশতারা বললেন যে হ্যাঁ অবশ্যই আল্লাহ তো দেখছেন।
ফেরেশতারা বললেন যে আল্লাহ তো দেখছেন।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছেন, সেই আল্লাহর কাছে আমি সাহায্য চাই, তোমাদের ফেরেশতাদের সাহায্য আমার দরকার নেই।
তাহলে পরীক্ষা দিচ্ছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ এই মহান বিপদ থেকে, বড় বিপদ থেকে আমারে বাঁচাও। ফেরেশতা সাহায্যের জন্য আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য নিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার জন্য ওই আল্লাহ তাআলাই যথেষ্ট, আল্লাহ আমার সাহায্য করবেন। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, সাথে সাথে আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, দাও দাও করে আগুন জ্বলছে, প্রচণ্ড অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিমকে যখন নিক্ষেপ করা হলো, আমি সাথে সাথে আগুনকে বলে দিলাম, আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য একেবারে ঠান্ডা শীতল হয়ে যাও, একেবারে এমনভাবে শীতল হবা যাতে ঠান্ডাতে ইব্রাহিমের কষ্টও না হয়, আবার এতটা উষ্ণ থাকবা না যাতে ইব্রাহিমের গরম লেগে যায়। আমার ইব্রাহিমের যেমন সুবিধা হয় সেমন একটা ওয়েদার তুমি তোমার আগুনের মধ্যে তৈরি করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিয়ে দিলেন।
আদেশ দিয়ে দিলেন।
তো ফেরাও এই নমরুদ ওই প্রাসাদ থেকে দেখতেছেন যে ঘটনা কি, ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে ফেলা হলো, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে দেখলেন যে ইব্রাহিমকে একজন ইব্রাহিমকে ফেলা হয়েছিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম গল্প করতেছেন যেন কার সাথে।
ফেলা হলো, কিন্তু ইব্রাহিমকে নিক্ষেপ করা হয়েছিল, যেন কার
তো পাশেই তাকিয়ে দেখেন যে তার আকৃতিতে আরেকটি ইব্রাহিম আলাইহিসসালামের মতো দেখা যাচ্ছে।
আকৃতিতে মতো দেখা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোনো হাদিস বা কোরআনে আসে নাই, ঐতিহাসিকগণ এভাবে লেখেন বা তারা এভাবে বর্ণনা করেছেন।
ঐতিহাসিকগণ বর্ণনা করেছে।
তো ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হলেন।
নিক্ষিপ্ত হলেন তিনি ওখানে
তিনি ওখানে বিভিন্ন হাদিসের কিতাবে, বিভিন্ন তাফসিরের কিতাবে, কোনো কিতাবে আসছে আট দিন ছিলেন, দশ দিন, চল্লিশ দিন, ষাট দিন, যাই হোক তিনি একটা নির্দিষ্ট সময় আগুনের মধ্যে ছিলেন।
তাফসীরের কিতাবে দশ দিন, চল্লিশ দিন, ষাট দিন
তো ইব্রাহিম আলাইহিসসালাম যে আগুনের মধ্যে ছিলেন, একা একা ছিলেন, যাতে ইব্রাহিম আলাইহিসসালাম ভয় না পান, কষ্ট না পান, এই জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ইব্রাহিম আলাইহিসসালামের আকৃতি দিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে গল্প করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন।
আগুনের মধ্যে আগুনের মধ্যে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিসসালামকে আবার আগুনে নিক্ষেপ করার সময় উলঙ্গ করে নেওয়া হয়েছিল, কাপড় চোপড় খুলে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুনে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি একজোড়া পোশাক ইব্রাহিম আলাইহিসসালামকে পরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ফের নমরুদ দেখলো ঘটনা কি, আগুনের সমস্যা কি, আগুন ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে হাসতেছেন, কথা বলতেছেন, আগুন তো পুরাইতে পারে না।
ঘটনা পুরাইতে পারে
নমরুদ আগুনরে বলল, কি ব্যাপার আগুন, তোর কি টেম্পার শেষ, ইব্রাহিমকে পুরাইতে পারবি না?
পুরাইতে পারবি না।
আগুন বলতেছে, ইব্রাহিমের পুরানো তো দূরের কথা, তার একটা পশম পুরানোর ক্ষমতা আমার নেই, আর যদি তুই বলিস যে আমার টেম্পার আছে কিনা, তুই আয়, তো চোদ্দ গোষ্ঠী সুদ্ধা পুরায় সরকার করে দেবে। সুবহানাল্লাহ। তো যখন ফেরাউন দেখতেছে কোনোভাবেই ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে পড়তেছে না, নির্দিষ্ট একটা টাইম ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের ভেতরে ছিল, নমরুদ ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম তুমি যদি আগুন থেকে বের হয়ে চলে আসতে পারো তাহলে তোমাকে মুক্তি দিয়ে দিব।
ফেরাউন দেখতেছে কোনোভাবেই একটা টাইম আগুনের ভেতরে ইব্রাহিম তোমাকে মুক্তি দিয়ে
তো ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা করে হাঁটতে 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 আগুন থেকে বের হয়ে একেবারে যেভাবে ঢুকেছিলেন তার থেকেও হাস্যোজ্জ্বল আরো সুন্দর চেহারা নিয়ে বের হয়ে নমরুদের সেই প্রাসাদের সামনে এসে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ পড়ে। তারপরে দীর্ঘ সময় ইব্রাহিম আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দিলেন, কিন্তু তারপরেও ওই নমরুদ এবং তার সৈন্যবাহিনী এবং তার কওমের মন গলল না। তারা ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করল না, শুধুমাত্র দুইজন কবুল করেছিল, এক হচ্ছে তার ভাতিজা লূত আলাইহিসসালাম, আরেকজন হচ্ছে তার স্ত্রী সারা আলাইহাসসালাম। তো ইব্রাহিম আলাইহিসসালাম মনকষ্ট নিয়ে এই তিনজনকে নিয়ে ইরাক থেকে সফর করলেন, শুরু করলেন সিরিয়া হয়ে প্যালেস্টাইনের উদ্দেশ্যে, বর্তমান যে ফিলিস্তিন।
তিনজনকে নিয়ে
এদিকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে হিজরত করার নির্দেশ দিলেন। তো এই তিনজন হিজরত করে ফিলিস্তিনে চলে আসলেন, বর্তমানের ফিলিস্তিন।
ফিলিস্তিনে আসার পরে ফিলিস্তিনে একটা দুর্ভিক্ষ দেখা দিল, প্রচণ্ড দুর্ভিক্ষ, খাবার নাই, পানি নাই, খাবারের অভাব।
আসার পরে দুর্ভিক্ষ দেখা খাবার নাই, পানি খাবারের অভাব।
তো ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামকে নিয়ে মিশরে গেলেন।
মিশরে গেলেন।
তখন মিশরে ফসল ফল ফলাদি আপনারা শুনেছেন, ইউসুফ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের অনেক পরে ইব্রাহিম আলাইহিসসালামের সময়, ইউসুফ আলাইহিসসালামের সময় কিন্তু ওখানে যখন সারা পৃথিবীর মধ্যে, মধ্যপ্রাচ্যের মধ্যে যখন খরা চলতেছিল, তখন কিন্তু ইব্রাহিম আলাই ইউসুফ আলাইহিসসালামের যে স্বপ্নের ব্যাখ্যা, সেই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী সেখানে কিন্তু আল্লাহ তাআলা ফসল ফল ফলাদি গম টম ওই খরার মধ্যেও আল্লাহ তাআলা ওখানে উৎপাদন করে দিয়েছিলেন।
মিশরে অনেক কিন্তু ইব্রাহিম ব্যাখ্যা আল্লাহ তাআলা উৎপাদন করে দিয়েছে।
তো মিশরটা এমনিতেই উর্বর ভূমি। তো ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামকে নিয়ে ওই মিশরে গেলেন।
ওই মিশরে গেলেন।
কিন্তু তৎকালীন সময় মিশরে একটা বাদশা ছিল।
তৎকালীন সময় একটা বাদশা ছিল,
ঐতিহাসিকগণ বলেন ওই বাদশাটা প্রচণ্ড প্রতাপশালী ছিলেন।
প্রতাপশালী ছিল।
ফিহা মালাকুন মিলাল মুলুক ও জাব্বারুম মিলাল জাবাবির, প্রচণ্ড ক্ষমতাশালী শক্তিধর একজন বাদশা ছিল।
ফিহা ক্ষমতা একজন বাদশা ছিল,
কিন্তু বাদশাটার আবার ক্যারেক্টার লুজ ছিল।
ক্যারেক্টার লুজ,
এই বাদশার কাজ ছিল তার এলাকায়, তার রাজত্বে যদি কোনো সুন্দরী নারী দেখত তাহলে সে তাকে বন্দি করে তার ওখানে নিয়ে যেত।
তার রাজত্ব নারী তারা ওখানে নিয়ে যেত।
তো ইব্রাহিম আলাইহিসসালাম আর সারা আলাইহিসসালাম যখন মিশরে প্রবেশ করলেন, তখন
প্রবেশ করলেন, তখন
নমরুদের যে সৈন্যবাহিনী, ওই বাদশার যে সৈন্যবাহিনী ছিল, তারা ওই বাদশার কাছে খবর দিল যে আমাদের এলাকায়, আপনার এলাকায় এমন সুন্দরী একজন নারীর আগমন ঘটেছে।
সৈন্যবাহিনী ছিল, আগমন ঘটেছে।
তো সারা আলাইহিসসালাম হিয়ামিন আহসানিন নিসা, পৃথিবীর মধ্যে যত সুন্দরী নারী আগমন করেছিলেন তাদের মধ্যে একটা নারীর মধ্যে যতটা সৌন্দর্য থাকলে তাকে সুন্দর নারী বলা যায়, যে একটা নারীর যতটা প্রয়োজন আল্লাহ তাআলা তাকে হযরত সারা আলাইহিস সালামকে ঠিক ততটা সৌন্দর্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন।
আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আগমন করেছে, সৌন্দর্য থাকলে নারী বলা যায়, যতটা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দরী নারী ছিলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, এবং হাওয়া আলাইহিস সালামের সাথে সারা আলাইহিস সালামের অনেকটা মিল ছিল।
নারী ছিলেন হাওয়া আলাইহিস সালাম, অনেকটা মিল ছিল।
এবং বর্তমান পৃথিবীর অন্যতম সুন্দরী একজন, ওই সেই পৃথিবীর সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত সুন্দরী একজন নারী ছিলেন সারা আলাইহিস সালাম।
বর্তমান পৃথিবীর থেকে এ পর্যন্ত ছিলেন সারা আলাইহিস সালাম।
তো সেই বাদশা সৈন্যবাহিনীকে পাঠায়া দিলেন যে ঠিক আছে, তুমি সারাকে নিয়ে আসো, ওই ওই সুন্দরী নারীকে নিয়ে আসো।
তো সেই বাদশা সুন্দরী নারীকে নিয়ে আসে।
তো সৈন্যবাহিনী যখন আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, শোনো, তোমাকে যেহেতু বাদশা ডেকেছে, বাদশা যদি জিজ্ঞেস করে আমি তোমার কি হই, তুমি বলবা যে আমি তোমার ভাই হই।
আমি তোমার ভাই।
ইব্রাহিম আলাইহিস সালাম এটা এই কারণেই বলেছিলেন যে যদি বলে ভাই, তাহলে হয়তো ওই বাদশার মনে একটু দয়া হবে যে ভাই বোন একসাথে আমি এই নারীকে নিয়ে তাকে অত্যাচার করব, নির্যাতন করব বা টিচ করব, এটা কেমন দেখা যায়, বা তাকে হ্যারাসমেন্ট করব, এটা খারাপ দেখা যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এটা কেমন দেখা যায়?
যেহেতু ভাই বোন সেহেতু ছেড়েও দিতে পারে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বলেছিলেন যে তোমাকে যখন নমরুদ ওই বাচ্চা জিজ্ঞেস করবে তুমি আমার কি হও, তখন বলবা ভাই হই।
পারে এই ইব্রাহিম আলাইহিস সালাম বলবা ভাই,
তো ওর সৈন্যবাহিনী ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে গেলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওর সাথে ছিলেন।
নিয়ে গেলেন, সালামের সাথে ছিল,
নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে কারাগারে নিক্ষেপ করলেন আর সারা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে তোমার সাথে ওই ব্যক্তিটা কে?
তোমার সাথে ওই ব্যক্তিটা কি?
তো ইব্রাহিম ওই সারা আলাইহিস সালাম বললেন তিনি আমার ভাই। কিন্তু ওই বাদশা তারপরেও সারা আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন যে ওই বাদশা ভাই বোনের সম্পর্কের কথা বলার পরেও সারা আলাইহিস সালামকে ছাড় দিলেন।
এত সুন্দর ছিল যে বাদশা সালামকে ছাড় দিলেন।
তো সারা আলাইহিস সালামের সাথে সে অপকর্ম করার জন্য নাউজুবিল্লাহ পড়ে তাকে আলাদাভাবে একটা রুমে নিয়ে গেল।
সালামের সাথে নাউজুবিল্লাহ
রুমে নিয়ে যাওয়ার পরে যখন ওই বাদশা সারা আলাইহিস সালামের দিকে অগ্রসর হওয়া শুরু করলো, তখন সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, আমি সারা জীবন আমার সতীত্বকে হেফাজত করেছি আমার স্বামীর জন্য।
পরে যখন হওয়া শুরু করল, বললেন আল্লাহ সারা জীবন আমার স্বামীর জন্য,
আমার স্বামী ছাড়া আমি কোনো পুরুষের সাথে অপ্রয়োজনীয় কথাও বলি নাই, কোনো পুরুষের সাথে দেখাও দিই নাই।
পুরুষের সাথে দেখাও দিই
আজকের এই বিপদের দিন আল্লাহ তুমি ছাড়া আমার কেউ সাহায্যকারী নাই। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইয়া হাযাল কাফিরা, আল্লাহ এই কাফেরের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো।
আমাকে সাহায্য
তো ওই বাদশা যখন সারা আলাইহিস সালামের দিকে অগ্রসর হতে গেলেন, সারা আলাইহিস সালাম যখন এই দোয়া পাঠ করলেন, ওই বাদশার দু পা মাটির মধ্যে অটোমেটিক গেড়ে গেল, অটোমেটিক গেড়ে গিয়ে প্যারালাইজড হয়ে গেল।
হতে গেলে
বাদশা আর নড়াচড়া করতে পারে না, শুধু মুখ দিয়ে আওয়াজ বের হয়। সারা আলাইহিস সালাম তিনি এই অবস্থা দেখে তিনিও একটু ভয় পেয়ে গেলেন।
সাল্লাম
তিনি চিন্তা করলেন যে এই বাদশার যদি এই অবস্থা হয়, এ যদি এভাবে মারা যায় তাহলে তো দোষ হবে আমার, বলবে আমি একে হত্যা করেছি, তখন আমার স্বামী ইব্রাহিম আর আমি দুজনই ফেসে যাব। এই জন্য সারা আলাইহিস সালাম ওইদিকে বাদশাহ সারা আলাইহিস সালামের কাছে মাপ চাইলেন যে বোন আমার মা ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
তুমি আমাকে মাফ করে দাও।
তো সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ একে এমন একটা অবস্থা করে দাও যাতে এ আমার সাথে অপকর্ম করতে না পারে, আবার মারাও না যায়, আমরাও এখান থেকে মুক্তি পেয়ে যাও, আবার ও ওর জায়গায় ঠিক থাক, এরকম একটা ব্যবস্থা করে দাও।
মারাও না যায়,
তো বাদশাও রিকোয়েস্ট করলো, সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলো, ওই বাদশাকে আল্লাহ তাআলা ওই ওর পা আবার ঠিক হয়ে গেল, প্যারালাইজ ওকে ঠিক হয়ে যাওয়ার পরে ওই বাদশা আবার অপকর্ম করার জন্য আবার সামনের দিকে স্টেপ দিল, আবারও একই অবস্থা।
প্যারালাইজ ওকে আবার সামনের দিকে
এভাবে তিনবার যখন হলো তখন ওই বাদশা সত্যিকার অর্থেই প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং চিল্লা চিল্লি শুরু করলো।
যখন ওই বাদশা
রাজদরবারে যারা ছিল সবাই যখন চলে আসলো, ওই বাদশা বলতেছে, তোমরা কাকে নিয়ে এসেছো? এ তো এক ধরনের বড় ধরনের এক শয়তান, একে তাড়াতাড়ি দূর করো আমার এখান থেকে।
তাড়াতাড়ি দূর করো আমার।
তো সারা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম সহ ছেড়ে দেওয়া হলো এবং ছেড়ে দেওয়ার পরে তার সাথে ওই প্রাসাদের সব থেকে সুন্দরী একজন বাদী, ওই বাদশার বাদী ছিল, ওর নাম হাজের আলাইহিস সালাম, যাকে আমরা হাজেরা বলেছি।
ছেড়ে দেওয়ার হাজেরা বলে
তাকে পুরস্কার হিসেবে, উপঢৌকন হিসেবে ওই সারা আলাইহিস সালামকে দিয়ে দেওয়া হলো। বাদশা চিন্তা করলো, এ তো অনেক বিশাল বড় মহিয়সী নারী, যাকে আমি অপকর্ম করতে চাইলাম, যার এতটাই পাওয়ার, যাকে ধরা ছোঁয়ার আগেই আমার অবস্থা খারাপ হয়ে গেল, এ সাধারণ কোনো নারী হইতে পারে না। এই জন্য তার সাথে ওই একটা নারীকে উপহার দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে তাকে বিদায় করে দিলেন।
তাকে বিদায় করে দিলেন।
তো সারা আলাইহিস সালামের বয়স অনেক বেশি ছিল, সন্তানাদি হচ্ছিল না।
বয়স
তো সারা আলাইহিস সালাম নিজেই পরামর্শ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে এই যে মেয়েটা আমাকে উপহার দিল, আমার তো কোনো সন্তানাদি হয় না, তো তুমি চাইলে এই একে বিয়ে করে নিতে পারো, হাজের আলাইহিস সালামকে বিয়ে করে নিতে পারো।
সন্তানাদি হচ্ছিল, পরামর্শ করলেন, সালামকে বললেন সন্তানাদি হয় না, চাইলে এই বিয়ে করবে।
আমাদের যে কোরবানির ইতিহাস, মূলত এই যে হাজের আলাইহিস সালাম তিনি কোত্থেকে আসলেন এবং ইসমাইল আলাইহিস সালাম যে কোরবানি হলেন, এই ইতিহাসটা ওই সেখান থেকে শুরু হয়েছে।
কোরবানি হলেন ওই সেখান থেকে
এই জন্য আমরা আমি আপনাদেরকে এই ঘটনাটা ধারাবাহিকভাবে শোনালাম।
ধারাবাহিকভাবে শোনালাম।
তো হাজের আলাইহিস সালামকে হাজের আলাইহিস সালামের সাথে সারা আলাইহিস সালাম নিজেই বিবাহ দিয়ে দিলেন।
তো নিজেই বিবাহ দিয়ে
বিবাহ দেওয়ার পরে কিছুদিনের মধ্যেই হাজের আলাইহিস সালামের পেটে সন্তান চলে আসলো।
কিছুদিনের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সন্তান আসার পরে সারা আলাইহিস সালাম অত্যন্ত জেলাস ফিল হল, খুবই ঈর্ষান্বিত হলো, ঘটনা কি, আমি এতদিন ধরে আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি, এতদিন ধরে আল্লাহর কাছে চাচ্ছি, আমার কোনো সন্তানাদি হয় না, আর এর বিয়ে হইতে দেরি, সন্তানাদি হইতে দেরি নেই।
আসার পরে জেলাস ফিল হল, খুবই ঘটনা কি,
খুবই জেলাস ফিল হলো এবং মনে মনে খুব রাগ হলো।
জেলাস ফিল হল, খুব রাগ হলো।
রাগ হওয়ার এক পর্যায়ে তিনি শপথ করে বসলেন যে ও যেহেতু একটা বাদী, ওর ঘরে সন্তান চলে আসলো আর আমার হচ্ছে না, কিন্তু বিবাহ কিন্তু সেই পড়াইছেন।
কিন্তু সেই তারপরেও দেখেন
তারপরেও দেখেন ভিতর ভিতর একটা অহংকার বোধ তার চলে এসেছে, একটা হিংসা চলে এসেছে।
হিংসা চলে
তো সে শপথ করে বসলো যে আমি ওই হাজেরাকে কানের ভিতর রড ঢুকিয়ে দিব এবং কানের মধ্যে লোহার বেরি পরায় দিব, লোহার আংটা পরায় দিব।
হাজেরা কানের ভিতর লোহার বেরি পরায়,
তো কি বিশাল একটা শপথ করে বসলেন।
আংটা পরায়, শপথ করে বসলেন।
আর এদিকে সারা আলাইহিস সালামও খুবই মহিয়সী একজন নারী ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, খুবই ভালো একজন নারী ছিলেন।
সারা আলাইহিস সালাম আল্লাহ ভালো একজন
তো শপথ যেহেতু করছে, ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে জানাইলেন যে আমি তো ভুলে এই শপথ করে ফেলছি যে ওর কানের ভিতরে লোহা ঢোকায় দেবো এবং কানের ভিতরে একটা আংটা পরায় দেব।
শপথ করে কানের
তো ইব্রাহিম আলাইহিস সালামও পেরেশানিতে পড়ে গেলেন, ঘটনা কি, এখন কি করা যায়, শপথ যেহেতু করছে কাজ তো করতেই হবে।
আংটা পরায় কাজ তো করতেই
তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে বুদ্ধি একটা পাইছি, তুমি ছোট্ট একটা লোহা দিয়ে, শুয়ের মতো চিকন একটা লোহা দিয়ে কানের মধ্যে ছিদ্র করে দাও, আর ছোট্ট একটা আংটা, মানে যেটাকে আমরা ইয়ারিং বলি, ছোট্ট একটা কানেরটা, ওইটা তুমি ওর কানে পরায়া দাও।
বুদ্ধি একটা কানে
ওই তখন থেকেই কিন্তু আমাদের যে কান ফোরানো নারীরা কান ফোরায়, ওই কান ফোরানোর ইতিহাস কিন্তু সেই হাজের আলাইহিস সালাম থেকেই শুরু। এর পূর্বে পৃথিবীর ইতিহাসে কোনো নারী আর কান ফোরাইত না।
নারী আর কান ফুরাই।
সুবহানাল্লাহ পড়।
সুবহানাল্লাহ।
তো কান ফুরায় ছোট করে লোহা দিয়ে কান ফুরে ছিদ্র করে যখন কানেরটা দিয়ে দেওয়া হলো, তখন হাজের আলাইহিস সালামের সৌন্দর্য আরো বেশি বেড়ে গেল।
দিয়ে দেওয়া হলো
সুবহানাল্লাহ। তো সারা আলাইহিস সালাম এইটা দেখে আরো আবার বেশি জেলাস ফিল হলো, কি ব্যাপার, ঘটনা কি?
সুবহানাল্লাহ। বেশি জেলাস আবার ঘটনা
তো তিনি আবার শপথ করলেন যে ওর যেহেতু এই অবস্থা, একে তো সন্তান হয়ে গেল, আবার সৌন্দর্য বেড়ে গেল, আমার স্বামীর বুঝি আকর্ষণ তার প্রতি বেড়ে যাবে। আবার শপথ করে বসলো যে তাহলে আমি ওকে পায়ের মধ্যে লোহার বেড়ি পরিয়ে ঘরের মধ্যে বসায় রাখব।
ঘরের মধ্যে বসায় রাখ,
এটাও তো মারাত্মক শপথ, পায়ের মধ্যে লোহার বেড়ি পরাবে, এটা তো খুব ভয়াবহ শপথ।
লোহার বেরি পরাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম আবার আসলেন, সারা আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পারলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বললেন যে আমি তো আবার ভুলে এই শপথ করে ফেলছি।
আবার এই শপথ করে ফেলছে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, যেহেতু একের পর এক শপথ করতেছো কি করার, তো পায়ের মধ্যে লোহার বেড়ি পরাইতে চাইছো, লোহার বেড়ি পরানোর দরকার নাই, লোহা দিয়েই চিকন করে তুমি একটা ছোট নুপুরের মতো বানায় তার পায়ে পরায় দাও।
লোহা দিয়ে তার পায়ে পড়ায়।
তো নুপুরের মতো বানায়, ছোট নুপুরের মতো বানায় তার পায়ে পরায় দিল। ওই তখন থেকেই মূলত নুপুর পরা শুরু হয়ে গেল।
পড়া শুরু হয়ে গেল।
এখন কথা হচ্ছে এই নুপুরটা আপনি আবার নারীরা পরে পরে মার্কেটে বা জেনে শুনে ঘুরতে পারবেন, এখানে ওখানে ঘুরতে গেলেও নুপুর পরে যায় না, আছে না নাই?
এখন কথা হচ্ছে আপনি আবার
স্বর্ণের নুপুর, রূপের নুপুর পরেন, সমস্যা নাই।
পরেন, সমস্যা
নুপুর পরে তাদের সামনেই যাওয়া যায় যাদের সামনে দেখা দেওয়া যায়, অর্থাৎ নারীর মাহরাম যারা আছে তাদের সামনেই নুপুর পরা জায়েজ আছে।
দেখা দেওয়া যায়।
কিন্তু আমাদের দেশে দেখা যায় যে নুপুর পরে ড্যাং ড্যাং করে মার্কেটে চলে গেছে।
দেশে দেখা যায় মার্কেটে চলে গেছে।
নুপুরের আওয়াজ যে কয়জন গায়রে মাহরাম পুরুষ শুনবে সে কয়জনের সাথে জেনার গুনাহ আপনার আমলনামায় হবে, নাউজুবিল্লাহ। এই জন্য নুপুর পরেন। ওই হাজের আলাইহিস সালাম থেকে নুপুর পরা শুরু হয়েছে, তারপর থেকে মুসলিম নারীদেরও নুপুর পরতে হয়, কিন্তু এটা স্বামীর জন্য এবং নিজের মাহরাম যারা আছে যাদেরকে দেখা দেওয়া যায় তাদের সামনে নুপুর পরাও যায়।
পড়া শুরু হয়েছে হয়, সামনে নুপুর পরাও যায়।
এই জন্য কান ফোরানো, নুপুর পরা এটা ইসলাম সম্মত এবং ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজের আলাইহিস সালামের সুন্নত, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
কিন্তু আমরা যে টিপ দিই, এই টিপটা আবার কার সুন্নত?
কিন্তু আমরা যে টিপ, টিপটা আবার কার ছবি?
এই টিপটা কোত্থেকে আসলো? এই টিপটা কোনো মুসলমানের রেওয়াজ না, এটা কোনো ইসলামিক কালচার না, এটা সম্পূর্ণ হিন্দুয়ানি কালচার।
মুসলমানের হিন্দুয়ানি কালচার।
হিন্দু নারীরা মনে করে যে এই টিপ পরলে তাদের স্বামীদের দীর্ঘায়ু হবে, তাদের ঘরের মধ্যে শান্তি আসবে, সুখ শান্তিতে ভরে যাবে, এই টার্গেট নিয়ে, এই চিন্তা নিয়ে তারা টিপ পরে।
হিন্দু নারীরা তাদের ঘরের মধ্যে শান্তিতে ভরে যাবে, টার্গেট
কিন্তু আমার মুসলিম নারীরা, মুসলিম বোনেরা না বুঝে আন্দাজে ওদের মতো একটা হিন্দুয়ানি সংস্কৃতিকে নিজের ঘরে ঢুকিয়ে ঘরের বরকতকে দূর করে দিচ্ছে, নাউজুবিল্লাহ পড়ে। এই জন্য টিপ পরা যাবে না, আমরা কানেরটা পড়তে পারি এবং নুপুর যাদের সামনে দেখা যাবে তাদের জন্য।
এই জন্য করতে পারি এবং দেখা যাবে তাদের
তো হাজের আলাইহিস সালামকে নিয়ে সংসার করতেছিলেন, কিন্তু দুই সতীন যখন একসাথে হবে সমস্যা সৃষ্টি হবে কিনা?
একসাথে সৃষ্টি হবে কিনা
হবে কিনা? ঝামেলা হবে। ইতিমধ্যেই হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়ে গেল।
মধ্যেই
যখন আল্লাহ তাআলা দেখলেন দুই সতীনের মধ্যে ঝগড়া লেগেই আছে, তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার স্ত্রী হাজেরকে নিয়ে মক্কার মরুর প্রান্তরে রেখে আসো এবং তুমি রেখে চলে আসবা, আমি তাদের সমস্ত দায় দায়িত্ব এবং তাদের ওখানে থাকার জন্য, জীবিকা নির্বাহের জন্য যা কিছু লাগে আমি নিজে আল্লাহ দায়িত্ব নিয়ে নিব।
লেগে বললেন, তোমার রেখে যা কিছু
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম হাজের আলাইহিস সালামকে ওখানে রেখে চলে আসলেন, আর এদিকে সারা আলাইহিস সালাম থাকলেন।
তারপর রেখে চলে আসলেন আলাইহিস সালাম
এদিকে আবার সারা আলাইহিস সালামের গর্ভেও আল্লাহ তাআলা ওই আশি বছর, মতান্তরে একশো বছর বয়স হয়ে গিয়েছিলেন হযরত সারা আলাইহিস সালাম, তার গর্ভেও সন্তান দিলেন, যিনি পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান এবং আরেকজন নবী ইসহাক আলাইহিস সালাম।
সালামের বয়স হয়ে গিয়েছে, সন্তান পরবর্তী
সুবহানাল্লাহ পড়ো। তার মানে হাজের আলাইহিস সালামের গর্ভে আসলো ইসমাইল আলাইহিস সালাম, আর সারা আলাইহিস সালামের গর্ভে ইসহাক আলাইহিস সালামের আগমন ঘটল।
সালামের গর্ভে সালামের আগমন
আমাদের যে কোরবানির ইতিহাসটা, এই কোরবানির ইতিহাসটা হাজের আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত।
সালামের সাথে সম্পর্ক।
অর্থাৎ আর এই ইসমাইল আলাইহিস সালামের বংশ পরম্পরায় আমাদের নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পরম্পরায় আলাইহিস সালাম নবীর কথা শুনে
যত নবীর কথা শুনেন, মুসা আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী সব হযরত ইবরাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালামের যার মা ছিল সারা আলাইহিস সালাম, ওই চ্যানেল দিয়ে সব নবী আসছেন।
নবী ইব্রাহিম আলাইহিস সন্তান দিয়ে সব নবী আসছেন, কিন্তু আমাদের নবী
কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চ্যানেলে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত নবী ছিলেন একজন, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম।
একজন ইসমাঈল আলাইহিস সালাম।
তো আমাদের এই চ্যানেলে, আমাদের বিশ্বনবী যেই চ্যানেলে এসেছেন, নবী ছিলেন না, একজনই ছিলেন, কিন্তু এমন নবী এসেছেন যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে ঘোষিত হয়েছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই ইসমাইল আলাইহিস সালাম থেকেই মূলত কুরবানির ইতিহাস শুরু।
ইতিহাস।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের অত্যন্ত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আজকের যে কোরবানি এবং আজকের মুসলিম মুসলমানদের যে ঐতিহ্য, কোরবানির যে ইতিহাস, সেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম থেকেই সূচনা হয়।
আজকের। থেকেই।
সুবহানাল্লাহ পড়ে।